আপনারা যারা নতুন কৃষক, তারা এই গুড়ির পাতা এবং এই যে দেখেন, এই ডুগাটা, এই ডুগাগুলা কাইটে দিবেন। একেবারে গুড়ি ভরা ওটা আর আগ পর্যন্ত এগুলা কাইটে দিবেন। দেখছেন, কোনো মায়া রাখবেন না, মায়া রাখলে লাভ নাই। এই নিচের পাতাগুলা এবং এই ডুগাগুলা গাছের বল খায়া শেষ করে দেয়। এই দেখেন, আমি কেটে দিচ্ছি। এই দেখেন, কোনো মায়া রাখতেছি না। এই দেখেন, এত সুন্দর একটা ডোগা, মায়া রাখতেছি না। এই কেটে দিলাম, কিন্তু এই পাতাটার থেকে এখানে একটু তুলে নেবেন। এই যে ডোগাটা, এই দেখেন, কেটে দিলাম। এই দেখেন, এই সিস্টেমে বাগান সাফ করে দেবেন। দেখছেন, এই ডোগাগুলো, এই ডোগাগুলো কেটে দেবেন, এটি প্রচুর বল টানবে। দেখছেন, এভাবে। আরেকটা উপকার আছে, এই দেখেন, এই দেখেন, গুড়ির পাতাগুলোর মধ্যে রাত্রবেলা রাত্রবেলা কিরায় কায়া শেষ করে দেয়, সকালবেলা পলায়া যায়। এই দেখেন, ফোটা করে ফেলছে। এই যে এরকম লেদা যদি তাকে থাকে, তাহলে মনে করবেন আপনার গাছে কিরা আছে। এই দেখেন, এই পাতাটাকে খেয়ে কি করছে। এই দেখেন, এটি কিন্তু প্রচুর ডিম, একটু জুম করে দেখান। এই দেখেন, এইগুলো কিন্তু কিরা। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কিরা, দেখেছেন? দেখেন, তো যা খালি চোখে বোঝা যায় না। দেখছেন, এখানে হাজার হাজার কিরা। এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন। দেখছেন, সব কেটে দিতেছি, কোনো মায়া নাই। যদি কৃষি করেন, মায়া রাখলে চলবে না। আপনারা যারা বোঝেন না, তারা কৃষি করবেন না। যাদের মেধা নাই, তাদের কৃষি করার কোনো প্রয়োজন নাই। কৃষি যদি মাইর দেয়, মাইর দেবে আপনার নিজের দোষের কারণে। আপনি নিজে বোঝেন না, সিস্টেম বুঝতে হবে আর জানতে হবে কৃষি কিভাবে করে। এই নিচের গোলা যদি না কাটেন, উপরে সাজবে না, কারণ বল নিচে শেষ হয়ে যাইব, পরে উপরে বল থাকবো না। নিচে যদি সব কাটে দেন, তাহলে আপনার গাছ উপরের দিকে বাড়বে। দেখেন, সব কেটে দিছি।
আবার এক সপ্তাহ পরে দেখবেন যে আবার ডোগা মোগা সাইরা, পাতা মাতা সাইরা আবার এই জঙ্গল হয়ে গেছে। জঙ্গল সাফ করে দেবেন। শেষে দেখাও। এরপরে এটি শেষ করার পরে এই ঘাসগুলা হাতে হাতে ধরে এরকমভাবে এই ঘাসগুলা বাইছে দিবেন, মাটি করবেন না। এরকমভাবে যদি খুঁজেন তাহলে শিকড় কাটা যাবে। এই সিস্টেমে ঘাসগুলা তুলে দিবেন। এই দেখেন ঘাস পরিষ্কার হয়ে গেছে। গাছের গোড়াগুলা এভাবে পরিষ্কার করে দিবেন। এই দেখেন কত সুন্দর। যদি আমার ভিডিও এভাবে করবেন। আর যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করবেন। ধন্যবাদ।